আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channels. আমরা আজকে কিছু অফার প্রাইসের থ্রি পিস নিয়ে এসেছি। আমরা আজকে আছি মাইমুনা থ্রি পিস হাউজে। এখন দেখাবে ভাইয়া, দেখেন একটা একটা চকলেট কালার, চকলেট কালার আরই কাজ করা হবে। এটা হবে ব্যাক পার্ট, ব্যাক পার্ট হবে প্রিন্ট করা। হাতা হাতা হবে ফুল হাতা। পুরো বডি আপনার আরি কাজ করা আছে, প্লাস স্টোন বসানো আছে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, সিকোয়েন্স করা কাজ হবে। সেলার হবে এক কালার। এটা একটা সাদা কালার অর্গেন্ডি কাপড়, অর্গেন্ডি কাপড় রানিং করা ফুল হবে। রন্না হবে সাদা আরি কাজ করা, সেলার হবে এক কালার সাদা ভয়েল কাপড়। এটা একটা সাদার মধ্যে সিকোয়েন্সের কাজ করা জর্জেট ফোর পিস। দেখেন পুরো বডি কাজ করা। এটা হলো ব্যাক পার্ট, হাতা হবে ফুল হাতা, রন্না হবে এক কালার সাদা কালার, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কারণ এখানে এক একটা ডিজাইনের এক একটা থ্রি পিস আছে। এখানে থ্রি পিস আছে, ফোর পিস আছে। দেখেন এটা সাদা কালার, সাদা কালারের উপর হলুদ কালার কাজ হবে। এটা হলো একটা ফোর পিস, পেস্ট কালারের উপর ডিজিটাল প্রিন্ট করা। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বসে মনের মতো থ্রি পিস কিনতে এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। দেখেন এটা একটা কপি কালার, কত সুন্দর থ্রি পিস। এগুলো অফার প্রাইস আমরা বিক্রি করছি। এগুলো বিক্রি হচ্ছে হাজার বারোশো নয়শো টাকা। আমরা এগুলো অফার প্রাইসে বিক্রি করছি। যাদের এগুলো ড্রেস চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা হলো একটা সাদা কালার, সাদা কালার ভিতরে লাল কালার ফুল হবে। কাজগুলো দেন কত জমকালো। রন্না হবে এক কালার, সাদা কালার, সিকোয়েন্সের কাজ করা। সেলার হবে এক কালার, লাল কালার। এটাও একটা সাদা কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা হবে এবং পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে। ব্যাক পার্ট প্রিন্ট করা আছে, রন্নাটা হবে প্রিন্ট করা এবং আরি কাজ করা আছে। রন্নাটা হবে সুতি, পুরো অন্যায় কাজ করা। এটা একটা জলপাই কালার, জলপাই কালার ডিজিটাল প্রিন্ট করা হবে এবং সিকোয়েন্সের কাজ করা হবে। দেখেন কত সুন্দর গর্জিয়াস। রন্নাটা হবে ফুল পাঁচ হাত এবং আরি কাজ করা হবে। এটার সেলার হবে বাটার।
এখানে সই চয়েস করে এই ভিডিও থেকে আপনারা যে কোনো থ্রি পিস নেবেন মাত্র ছয়শো টাকা। দেখেন এটা আকাশি কালার, পুরো বডি চিকেনের কাজ করা হবে, রন্নাটা সিকুয়েন্সের কাজ করা হবে, সেলার হবে ভয়েল কাপড়। এটা হলো একটা কালো কালার, এটা হলো জর্জেটের ফোর পিস। দেখেন নিচে কত সুন্দর গর্জিয়াসে পায়ে কাজ করা, গলায় হবে কাজ, ফুল পাঁচ হাত, পুরো অন্যায় হবে কাজ করা। এটা ফোর পিস, এটাও দামও আপনার ছয়শো টাকা। এই যে এটা একটা আপনার ইন্ডিয়ান আরি কাজের থ্রি পিস, দেখেন কত সুন্দর রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্নায় কাজ করা। এটা সাদা কালার একটা থ্রি পিস, দেখেন পায়েতে কত সুন্দর কাজ করা, একবার গর্জিয়াস, এবং পুরো বডি কাজ করা হবে এবং গলাতেও কাজ আছে এবং রন্না হবে সুতি, ফুল পাঁচ হাত রন্না, পুরো রন্নায় কাজ করা। এই ভিডিও থেকে আপনার যে কোনো থ্রি পিস নেবেন ছয়শো টাকা। এটা একটা অলিভ কালার, অলিভ কালারের ওপর চিকেনের কাজ করা হবে, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্নায় সিকুয়েন্সের কাজ করা হবে, সেলার হবে এক কালার এবং ভয়েল কাপড়। একটা একটা অর্গেন্ডি কাপড় মিষ্টি কালারের উপর সিকুয়েন্সের কাজ করা হবে এবং রন্নাটাও পুরোটাই সিকুয়েন্সের কাজ হবে। ওড়না হবে লিওনের, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা একটা কালো কালার, এটাও একটা অর্গেন্ডি কাপড়। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, নিচে হবে কাজ করা, পুরো বডি কাজ হবে এবং রন্নাটা পিন করা আছে, প্লাস আরি কাজ করা হবে, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা একটা মিষ্টি কালার, এটা আপনি ইন্ডিয়ান মৌসুমি কটন কাপড়ের ওপর পুরো বডি জরি সুতোর কাজ করা হবে এবং ওড়নাটা হবে জর্জেট এবং পুরো ওড়নায় হবে আরি কাজ করা। এটা একটা সাদা কালার, এটা আপনি অর্গেন্ডি কাপড়, অর্গেন্ডির ওপর দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এই যেটা হবে রন্না, রন্নাটা প্রিন্ট করা আছে এবং সিকুয়েন্সের কাজ করা আছে। এটা একটা আপনি গোলাপি কালার, এটাও আপনি অর্গেন্ডি কাপড়। দেখেন নিচেতে কত সুন্দর কাজ করা এবং পুরো বডি কাজ করা হবে এবং রন্নাটা হবে ফুল পাঁচ হাত এবং রন্নাটা আরি কাজ করা হবে, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটাও একটা ফোর পিস। একটা হলো আপনি লাল কালার, লাল কালারের ওপর গোল্ডেনের সুতো দিয়ে কাজ করা আছে, পুরো বডি কাজ এবং হাতাতে কাজ আছে এবং রন্না দুই পাড়েতে কাজ করা আছে, মাঝখানেও কাজ আছে এবং সেলারের কাপড় বাটার। এটা একটা হলুদ কালার, দেখেন এটা একটা অর্গেন্ডি কাপড়, দেখেন কত সুন্দর কাজ, গর্জিয়াস। রন্নাটা হবে প্রিন্ট করা প্লাস সিকুয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা হলো একটা পেস্ট কালার, এটা আপনি ইন্ডিয়ান আরি কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট করা আছে এবং স্টোনের বসানো আছে এবং রন্নাটা হবে ফুল পাঁচ হাত, রন্না প্রিন্ট করা প্লাস আরি কাজ করা হবে এবং সেলার হবে বাটার। এটা একটা সাদা কালার, সাদা কালারের মধ্যে রানী গোলাপ ফুল আছে এবং ডলার বসানোর কাজ আছে পুরো বডি। রন্নাটা হবে ফুল পাঁচ হাত। এটা একটা জর্জেট ফোর পিস, এটা হলো মেরুন খয়েরি কালার। এটাও দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হলো জর্জেট রন্না, রন্নাটা পুরো রন্নায় আরি কাজ করা হবে। এটা একটা জলপাই কালার, এটা আপনি ডিজিটাল প্রিন্টের ওপর সিকুয়েন্স আরি কাজ করা হবে। রন্নাটাও পুরো রন্নায় আরি কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এগুলো ড্রেস যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে না দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য। এটা একটা খয়েরি কালার, দেখেন বাইরে কত সুন্দর গর্জিয়াস কাজ এবং পিছনে হবে প্রিন্ট করা এবং সামনে পুরো বডি কাজ করা হবে। হাতা আছে ফুল হাতা, হাতাতে প্রিন্ট করা আছে। এই যে রন্না, রন্না পুরো পাঁচ হাত পুরো রন্নায় প্রিন্ট করা হবে। এগুলো বলে ইন্ডিয়ান আপসন প্রিন্ট। এই যেটা কালো কালার, এটা এটা একটা নায়রা জামা। এটার দাম ছিল এক সময় পনেরোশো টাকা। দেখেন গলায় কত সুন্দর সিকুয়েন্সের কাজ করা আছে, হাতে কাজ করা হবে এবং চতুর্থ সাইডে কাজ করা হবে। রন্না হবে ফুল পাঁচ হাত। এটা একটা অর্গেন্ডি কাপড়, সাদা কালার, সাদা কালার উপর পেস্ট কালারের কাজ।